হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা দেখছো Efootball Side এবং আমি আছি তোমাদের সাথে সোহান। আমি যতই চেষ্টা করি না কেন আমার দ্বারা আর এটা হবে না। তা আমি চেয়েছিলাম সর্বপ্রথম যে একসাথে 26টা ড্র একসাথে কালেক্ট করে তারপরে ড্রটা দেবো, কিন্তু 12টা ড্র হওয়ার পরে হাত চুলকাচ্ছিল, তাই আর কন্ট্রোল করতে পারিনি, মেরে দিয়েছিলাম। এখন আবার ভেবেছিলাম তারপরে যে আরও যেই 14টা আছে সেগুলো একসাথে করে সেগুলো একসাথে মারবো, কিন্তু আমার কপাল, মানে কপাল না সরি, মানে আমার মন যে এই সপ্তাহে যে 5টা ড্র দিয়েছে এই 5টা দেখেও হাতটা অনেক চুলকাচ্ছিল, তাই এই 5টা ড্র এবার মেরে দেবো এবং বাকি থাকবে আর 9টা, সেই 9টা মনে হয় সামনের সপ্তাহেই দিবে, তো সামনের সপ্তাহে ওই বাকি 9টা মারবো। তা এই সপ্তাহে আমি যেই 5টা আমাদেরকে দিয়েছে তা সেই 5টা এই সপ্তাহেরটা আমি মেরে দেবো, আর সামনের সপ্তাহেরটা সামনের সপ্তাহে মারবো, সামনের সপ্তাহের 9টা। তা এখন আমি প্রথম ড্র দেবো, তা দেখে যাও যে আমি কাকে কাকে পেলাম, কোনো এই পিক পেলাম কি না। তা আমি এখন প্রথম ড্রটা মেরে দেবো, কিন্তু তার আগে আমি কয়েকবার ক্যান্সেল করে দিয়েছি, আর এখন আমি ড্রটা মেরে দিয়েছি। দেখা যাক এখন কাকে পাই। My god, lightning lightning lightning, oh shit man. Konami আমার সাথে এরকম বহুত করেছে, এটা প্রথম না। এই কনামি আমার সাথে আগের ভিডিওতেও তোমরা দেখেছো টানা 2টা ড্রতে এরকম করেছে, যে এরকম একটা ফেক অ্যানিমেশন দেয় কিন্তু ভিতরে কিছুই দেয় না, একটা 1 star 2 star 3 star player ধরিয়ে দেয়। আমার মনে হয় না আমার কপালে এই 5টা ড্রতে কোনো ইপিক আছে, আর যদি পেয়ে যাই তাহলে তো ভালোই, আর না হলে আমাকে সেই কন্ট্রাক্ট রিনিউয়াল দিয়ে একটাকে নিতে হবে। তা তোমরা দেখছো অনেকেই অনেক মানে কম ড্রতে পেয়ে গেছো 2-3টা ইপিক, তোমাদের মতো আমার ভাগ্যটা যদি এরকম হতো তাহলে তো কোনো কথাই নেই। তোমরা কিভাবে ড্রটা দাও, কোনো ট্রিক্স খাটাও কিনা তা আমাকে একটু বলে যেও। এখন আমি দ্বিতীয় ড্রটা মেরে দেবো, ওয়েট করি, এবং দ্বিতীয় ড্রটাও আমি মেরে দিয়েছি। তো এখন একটু দেখা যাক কী করে একটু ট্রিক্স খাটাই কি হয়। না কোনো কিছুই নেই, তো দেখতেই পাচ্ছ যে কোনো কিছুই পাইনি। তা আমি একবার ফোনের মানে গেম থেকে বেরিয়ে হয়ে যাওয়ার ওইরকম করেছিলাম, কারণ এতে নাকি গ্লিচ খেয়েও হয়তো দিয়ে দিতে পারে, মানে এরকম এমনি একটা ট্রিক্স ওইরকম করলাম, মন চাইলো যে দিয়ে দিতে পারে। আচ্ছা, তোমরা যারা এই 17টা ড্রোতে 2টা 3টা পিক পেয়ে গিয়েছো, তোমরা যেই ট্রিক্সটা ব্যবহার করেছো সেটা অবশ্যই কমেন্টে আমাকে বলে যাও, তাহলে আমি সামনের যেই 9টা ড্র আছে ওই 9টা ড্রোতেও আমি এই ট্রিক্সটা কাজে লাগাবো, দেখবো হয় কি না। যারা যারা ইপিক পেয়েছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে যাবে যে তোমরা কোনো ট্রিক্স খাটিয়েছো কি না, নাকি এমনি শুধু ড্র দিয়ে পেয়ে গিয়েছো। তো দেখতেই পাচ্ছ যে আমি এখানে 2টা ড্র মেরে দিয়েছি, 2টা নয় সরি 3টা ড্র মেরে দিয়েছি মনে হয় সম্ভবত, না সরি 2টাই মেরেছি। তো এখন আমি 3 নম্বর ড্রটা মারবো, আর থাকবে আর বাকি রয়েছে 3টা, আর এটা মেরে দিলে বাকি 2টা থাকবে।
তা এখানে আমি অনেক ক্যান্সেল করছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি তৃতীয় নম্বর ড্রটাও মেরে দিয়েছি এবং এবার একটু গেম থেকে বের হওয়ার চেষ্টা করলাম। ওভার লাইটনিং, লাইটনিং, ও শেট, দেখছো তোমরা সবাই দেখেছো যে আমার সাথে কোনামি কতবার এরকম করেছে এই পর্যন্ত। MSN প্যাকে ওপেনিং করেছিলাম, সেখানেও অনেকবার আমার সাথে এরকম করেছে। আর এইটার 12টা ড্রতেও আমার সাথে অনেকবার কোনামি এরকম করেছে। এবং এই প্যাকটা মানে এই যে এই 5টা ড্রোর ভিতরে 3টা মেরেছি, 3টার ভিতরে এরকম দুইবার ফেক অ্যানিমেশন দিয়েছে। আর আগে 12টা যে ড্র মেরেছিলাম সেই 12টা ড্রতেও আমাকে দুইবার এরকম ফেক অ্যানিমেশন দিয়েছিল। এটা একটা মানে কোনামির একটা বিজনেস ধরতে গেলে, মানে একটা আকর্ষণ, এভাবে ওরা আকর্ষণ বাড়িয়ে দেয়, কিন্তু আসলে দেয় না কিছুই। তা এখন দেখা যাক আর যেই দুইটা ড্র বাকি আছে এই দুইটা ড্রতে আমি কাকে পাই। তা শেষ অবধি কি আমার কপালে কোনো এই ড্রতে এপিক থাকবে নাকি আমাকে কন্ট্রাক্ট রিনিউয়াল থেকে নিতে হবে, তো সেটা দেখা যাক। এখানে আমি এখন চতুর্থ নম্বর ড্রটা মেরে দেবো, আর এটার পর আর মতো একটা ড্র বাকি থাকবে এবং চতুর্থ নম্বর ড্র মেরে দিয়েছি এবং কোনো লাইটনিং নেই, শুধু একটু ঝাড়বাতি জ্বলছে। তা আমি স্কিপ করে দেবো, কারণ জানি এটা কোনো কিছুই পাবো না আমি, তাই স্কিপ করে দিলাম। তা এখন মাত্র এই শেষ ড্রটা বাকি আছে। তো দেখি এই শেষ ড্রতে আমার জন্য কি অপেক্ষা করছে, যে কোনো এপিক পাবো কি না। তো যদি একটা এপিক পেয়ে যাই এখান থেকে যে কোনো একটা, মানে আমার এই প্যাকের মেন টার্গেট হচ্ছে যে মানে ড্রোর ভিতরে এইখান থেকে আমার বিলেতি কিংবা বিলেতিও আমার অতটা টার্গেট নেই, আমার মেন টার্গেট হচ্ছে ডেভিড ভিয়া এবং এই স্নেডারের এই কার্ডটা। এই দুইটা কার্ডের যে কোনো একটা যদি আমি ড্রোতে পেয়ে যাই তাহলে আমার চলবে। আর কন্ট্রাক্ট রিনিউয়াল দিয়ে যেটা বাকি থাকবে একটা পাওয়ার পর সেটা আমি নিয়ে যাব। তা আমার মেন পছন্দই হচ্ছে এই প্যাকের ভেতরে এই দুইটা কার্ড, যে স্নাইডার আর হচ্ছে তোমার ডেভিড ভিলার। এই দুইটা কার্ডের যদি দুইটা আমি পেয়ে যেতাম, মানে একটা তো পাবো কনফার্ম কন্ট্রাক্ট রিনিউয়ালের মাধ্যমে, আর আরেকটা যদি আমি ড্রোতে পেয়ে যেতাম তাহলে আমার অনেক ভালো হতো। তা কিছু করার নেই। তা এখন আমি শেষ ড্রোটা মেরে দেবো। তা এই ড্রোতে যদি না পাই তাহলে সামনের সপ্তাহে 9টায় অবশ্য দিয়ে দেবে, সেই 9টা চেষ্টা করব যদি পাই কিনা। তা এখন আমি ড্রোটা মেরে দিয়েছি এবং দেখা যাক কী অপেক্ষা করছে। না, কোনো লাইটনিং নেই, তাই বুঝতেই পারছো কিছুই নেই, তাই স্কিপ করে দেবো। তাই এই সপ্তাহেও পেলাম না, তার মানে সামনের সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখা যাক সামনের সপ্তাহে পাই কিনা। যদি সামনের সপ্তাহে পেয়ে যাই তাহলে তো ভালোই, না হলে একটা নিয়ে আমাকে খুশি থাকতে হবে। তা এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং ভালো থেকো তোমরা সবাই।